তুমি ছাড়া বৃথা যে সব।
যশোরের অভয়নগরে তানযীমুল কোরআন ক্যাডেট মাদ্রাসার উদ্যোগে শিক্ষার্থীদের মাঝে ঈদ উপহার সামগ্রী প্রদান করা হয়েছে। বুধবার সকালে উপজেলার নওপাড়া বাজারের বাইপাস সড়কে অবস্থিত মাদ্রাসা অডিটোরিয়ামে এই ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়। মাদ্রাসার পক্ষ থেকে ঈদ উপহার পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন শিক্ষার্থীরা।
পিছন থেকে ছেলেরা গির্জা করে এসে করেন, পিছন থেকে। বসে, বসে, বসে করেন। হ্যাঁ।
এ সময় সংক্ষিপ্ত বক্তব্য রাখেন অভিভাবকবৃন্দ। অত্র মাদ্রাসার শিক্ষার গুণগত মান ও পরিবেশ দেখে মুগ্ধ হন অতিথিবৃন্দ।
নৈতিক চরিত্র, ধর্মীয় মূল্যবোধ শিক্ষা, এটা খুবই প্রয়োজন, যা এই শিক্ষা প্রতিষ্ঠান আমি যতটুকু দেখেছি বা বিশ্লেষণ করেছি, এই শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু দিয়ে যাচ্ছে।
সুন্দর এবং সুপরিকল্পিতভাবে এখানে পরিচালনা করছে, তার জন্যে আমি সকল শিক্ষককে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং এই মাদ্রাসা ভবিষ্যতে যেন আরও উন্নত করতে পারে তার জন্য দোয়া করছি।
একটি ক্যাডেট মাদ্রাসা আমাদের নওয়াপাড়ায় খুবই প্রয়োজন ছিল, সেটা আসলে আমাদের প্রিন্সিপাল মহোদয়ের মাধ্যমে আমরা পেয়েছি, এটা আমরা গর্বিত হয়েছি। এবং আমাদের ছেলেমেয়েরা, আমাদের সন্তানরা এখানে নৈতিকতা, আদর্শ এবং মানে সার্বিক দিক থেকে একটি প্রতিষ্ঠানে একটা মাদ্রাসা এবং ক্যাডেট মাদ্রাসা হিসেবে প্রতিষ্ঠানে আপনার ই করলে, পড়াশোনা করলে যেটা প্রয়োজন সেই জিনিসগুলো আমরা পেয়ে যাচ্ছি। এটাই আছে, আমরা গর্বিত হয়েছি এবং স্যারকে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং প্রিন্সিপাল মহোদয়কে আমরা ধন্যবাদ জানাই।
মানসম্মত শিক্ষা, দক্ষ জাতি ও উন্নত দেশ গঠনে একটি আধুনিক মানসম্পন্ন ব্যতিক্রমী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের নাম তানযীমুল কোরআন cadet Madrasa.
It's my pleasure to inform you that we are running a cadet madrasa which blends religious and modern education at the same time. We the teachers are very much careful of our duties, and you would be grateful to know that we take great care of our students' handwriting, class performance and academic progress. Apart from this, we offer courses of spoken English and Arabic that differentiate our students from the other institutions.
কোরআন, হাদিস, ফিকাহ, আরবি ভাষার পাশাপাশি বিজ্ঞান, গণিত, ইংরেজি ও অন্যান্য বিষয়েও এখানে দক্ষতা অর্জনের সুযোগ রয়েছে। যুগের সাথে তাল মিলিয়ে শিক্ষার্থীদের আধুনিক জ্ঞানেও পারদর্শী করে তোলার প্রচেষ্টা করা হচ্ছে।
এই রমজানকে কেন্দ্র করে ঈদের সময় বাচ্চারা বাড়িতে যে বসে থাকবে না, তারা যেন আমাদের মাদ্রাসার যেমন স্টাডি করতো, তাদের স্টাডিটা অব্যাহত থাকে, এজন্য আমরা বিভিন্ন শিট করে করে বাচ্চাদেরকে আমরা প্রদান করেছি। সেগুলো তারা ভিডিওর মাধ্যমে আমাদেরকে উপস্থাপনা করবে। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের বাচ্চাদের পড়া যেন বাড়িতে স্টপ না হয়ে যায়, সেই জন্য আমরা কিছু পদক্ষেপ গ্রহণ করেছি। যেমন আমরা সে কতটুকু কোরআন পড়লো, হাদিস পড়লো, আমাদের একটা নির্দিষ্ট সুন্দরভাবে ফরম্যাট তৈরি করে দেওয়া হয়েছে, সেই ফরম্যাটে আমাদেরকে রিপোর্ট দেওয়া হয়। আমাদের বাচ্চাদেরকে ঈদের আনন্দ দেওয়ার জন্য বিভিন্ন উপহার সামগ্রী বাচ্চাদেরকে দেওয়া হয়েছে। মাদ্রাসার নিয়ম কানুন সব কিছু তার ভিতরে আমরা তুলে ধরেছি। সম্মানিত উপস্থিতি, আমরা আগামী দিন এই সোনামণিদেরকে যেন একজন আদর্শ নাগরিক, একজন আদর্শ সন্তান, আল্লাহ শিখানো দোয়া রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা যেন হতে পারে, অর্থাৎ আমাদের সন্তানের দিকে তাকাইলে আমাদের জন্য চক্ষুটা শীতল হতে পারে, সেরকম একজন আমরা সন্তান হিসেবে তাদেরকে গড়ে তুলতে চাই।
শিক্ষার্থীদের হাতের লেখা, ইংরেজি ও আরবিতে কথা বলার বিষয়ে বিশেষ গুরুত্ব প্রদান করা হয়।
My name is Akira Tunnisa. My father name is Habas Manabadullah. My mother's name is M.M. Amina Sultana. I read in class Nursery English version.
Myself, my name is Muhammad Ehsanul Karim Ihsan. My father's name is Muhammad Rezaul Karim. My mother's name is Musammad Mahfuza Nusrat. I read in class 2. My madrasa name is Tanzimul Quran Cadet Madrasa.
শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকদের দক্ষতা বৃদ্ধিতে বিশেষ ক্লাসের সুব্যবস্থা করা হয়েছে।
তানজিমুল কোরআন ক্যাডেট মাদ্রাসা একটি ব্যতিক্রম ধর্মী প্রতিষ্ঠান, সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছে, যে লক্ষ্যে মাদ্রাসা শিক্ষার পাশাপাশি ইসলামী শিক্ষার পাশাপাশি জেনারেল নলেজ এবং ইংলিশ, আরবি সকল দিক, সকল ভাষার উপর, বিশেষ করে আরবি, বাংলা এবং ইংলিশ ভাষার উপর খুব আমাদের ট্রেনিং সহকারে এখানে তিনটে ভাষা রপ্ত করা হয়। কারণ ইসলামী শিক্ষার পাশাপাশি যদি আমাদের ইংরেজি এবং আরবি শিক্ষা না থাকে, তাহলে আমরা বর্তমান যে প্রতিযোগিতার যুগ, এই যুগে আমরা টিকে থাকতে পারবো না। তো এর জন্য আমাদের এখানে হাতে লেখার প্রতি খুব গুরুত্ব আরোপ করা হয়। CW খাতা, HW খাতা এবং সাপ্তাহিক পরীক্ষা নেওয়া হয়। পাশাপাশি আমাদের ভিতর বিভিন্ন ধরনের ডিবেট প্রতিযোগিতা করা হয়, যাতে করে আমাদের বাচ্চারা আমাদের শুধু মাদ্রাসা প্রাঙ্গণে নয়, ইউনিভার্সিটি, বিভিন্ন ধরনের কলেজ, ইউনিভার্সিটি জায়গায় যে যারা ইসলামী শিক্ষার প্রতিনিধিত্ব করতে পারে, সেখানে যে একটা সুন্দর সমাজ গঠনের জন্য দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে। এজন্য আমরা আমাদের মাদ্রাসাত আমাদের প্রিন্সিপাল মহোদয় খুব আগ্রহী এবং সেই লক্ষ্যে আমাদের বাচ্চাদেরকে পাঠদান করানো হয়।
আন্তর্জাতিক মানের শিক্ষার সুব্যবস্থা রেখে এগিয়ে যাচ্ছে শিল্প বাণিজ্য ও বন্দরনগরী নওয়াপাড়ার এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানটি। যুগের সাথে তাল মিলিয়ে ইসলামী মূল্যবোধ ও দেশপ্রেমের অপূর্ব সমন্বয় ঘটবে শিক্ষার্থীদের মাঝে, এমনটাই প্রত্যাশা সকলের। তাওহিদ হাসান, Khabor Abhaynagar.
আপনি কি বিল্ডিং ডিজাইনের জন্য নকশা পিলার, জানালা পিলার, ব্যালকনি পিলার ও ছাদের কার্নিশ খুঁজছেন? তাহলে এখনই চলে আসুন শেখ কনস্ট্রাকশন অ্যান্ড স্যানিটারিতে। এখানে ছাদ ও সিঁড়ির নলচা, ফুলের টব সহ বিল্ডিং ডিজাইনের যাবতীয় পণ্য বিক্রয় করা হয়। বইকারা মালিকের চাতাল সংলগ্ন নওয়াপাড়া, অভয়নগর, যশোর।